প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এপ্রিল মাসে s নামের মানুষদের ভাগ্যফল সম্পর্কে। এপ্রিল মাসের 17 তারিখ থেকে শুরু করে এপ্রিল মাসের প্রায় শেষ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল কীরকম যাবে, তাদের ভাগ্যে কি কি রয়েছে, কোন কার্যের উপর বিশেষ খেয়াল রাখতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার ভালো লাগবে, নতুন কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চ্যানেলটিতে আমি s নামের ভিডিও, s নামের মানুষদের বিভিন্ন তথ্য, রাশির বিভিন্ন কথা আপনাদের কাছে নিয়ে আসি। আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনার প্রিয় বন্ধু বান্ধবী যাদের আপনারা চেনেন s নাম দিয়ে নাম, তাদের এই চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নাম কি আমাদের শুধুমাত্র পরিচিতির জন্য কাজে লাগে? না, নাম থেকে একটি মানুষের সমস্ত গুণ, তার সমস্ত বৈশিষ্ট্য, তার সমস্ত ভবিষ্যৎ সম্পর্কে বলা সম্ভব। আপনি যদি কোনো জ্যোতিষ্কের কাছে যান তাহলে সেখানেও সর্বপ্রথম আপনার নামকেই জিজ্ঞাসা করা হয়। যদিও জন্মকুণ্ডলী আমাদের জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, তবুও নাম আমাদের উপর কিন্তু একটি এফেক্ট রেখেই যায়। নামের প্রথম অক্ষর বলে দিতে পারে আপনার ভবিষ্যৎ সম্পর্কে। নববর্ষের প্রথম থেকেই s নামের মানুষদের ভাগ্যফলে বিশেষ চমক বর্তমান দেখা দিয়েছে। যদিও 2024-এর প্রথম থেকে s নামের মানুষেরা প্রচুর সাফার করেছেন, আপনারা বিভিন্নভাবে অর্থ কষ্ট, অর্থাভাবের মধ্য দিয়ে গেছেন, বিভিন্নভাবে বিভিন্ন সংকট আপনাদের সামনে এসেছে, খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে, অর্থ হাতে একদম থাকছিল না, এমনটা ঘটেছে। কিন্তু এই যে এপ্রিল মাস, এই এপ্রিল মাসের শেষ থেকেই বলতে পারেন আপনাদের কিন্তু ভাগ্যে বিশেষ পরিবর্তন দেখা দিয়েছে। আপনারা যদি সঠিক পরিশ্রম করতে পারেন তার ফল অবশ্যই পাবেন। 2024 সালের বছরের এই মাঝের সময়টা s নামের মানুষের অর্থাভাবে মিশ্র প্রকৃতির কিছু প্রভাব দেখা দিয়েছে তাদের রাশিচক্রে।
বলে রাখি, যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে তাহলে আপনার অর্থাভাব অত্যন্তই মিশ্র প্রকৃতির, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ডেন্ট। যদি আপনি বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে ইনকাম করার চেষ্টা করেন, কঠোর পরিশ্রমে নেমে যান এবং যদি কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে আপনি সফলতা পাবেন। আপনার রাশিতে এমনটা রয়েছে, পরিশ্রম আপনাকে সফলতা এনে দেবে। কিন্তু যদি আপনি পরিশ্রম না করে ভাগ্যের উপর ছেড়ে দেন এবং যদি ফেলিওর হওয়ার ভয়ে আপনি কোনো কার্যে হাত না দেন বা নতুন কার্যের সঙ্গে যুক্ত না হন, তাহলে কিন্তু আপনার রাশিচক্রে বিশেষ কিছু খারাপ প্রভাবও বর্তমান রয়েছে। এই বিষয়ে কিন্তু খেয়াল রাখবেন। তবে পজিটিভ বিষয় এটাই, যদি পরিশ্রম করেন আপনারা কিন্তু অবশ্যই উন্নতি করবেন এবং এটা 100%। আপনাকে সাধারণত বিভিন্ন দিক থেকে ইনকাম করতে হবে, একটি দিকে থাকলে হবে না, বিভিন্ন দিক থেকে ইনকাম করার চেষ্টা করতে হবে, বিভিন্নভাবে ইনকাম করার চেষ্টা করতে হবে, বিভিন্ন কার্যের সঙ্গে যুক্ত হয়ে যেতে হবে এবং চেষ্টা করে যেতে হবে। তাহলেই দেখবেন আপনাদের ইনকাম সোর্স বাড়ছে। এছাড়াও s নামের মানুষদের জন্য যে বিশেষ তথ্যটি রয়েছে সেটি হলো, যে টাকা আপনার হাতে আসছিল সেটি আপনার হাতে থাকছিল না, কোনো না কোনোভাবে সেটা খরচা হয়ে যাচ্ছিল, কাউকে দিতে, কাউকে দেনা মেটাতে, বিভিন্নভাবে সেই টাকা আপনার হাত থেকে চলে যাচ্ছিল। কিন্তু এপ্রিল মাসের পর থেকে এমনটা ঘটবে না, বরং আপনি যে ইনকামটি করবেন সেটি আপনার কিছুটা হলেও হাতে থাকবে এবং যে অর্থাভাব আপনি বর্তমানে ফেস করছেন বা আপনি প্রথম থেকে ফেস করে আসছেন, 2024 সালের প্রথম থেকে যে অর্থাভাব আপনার জীবনে লেগে আছে সেটা থেকে আপনি একটু হলেও বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আগের থেকে একটু হলেও আপনার কিন্তু বেশি ইনকাম হবে এবং আপনার অর্থাভাব কমবে। যদি বলেন আপনার দাম্পত্য জীবনের কথা, তাহলে জানিয়ে রাখি, যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য বিশেষ করে বলি, তাদের দাম্পত্য জীবনে কিন্তু বিশেষ সুখের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন রকম সুখবর এবং বিভিন্নভাবে দাম্পত্য জীবনে সুখকর পরিস্থিতির সমাহার ঘটবে বা বলতে পারেন আপনি কিন্তু দাম্পত্য জীবনে অত্যন্ত সুখে থাকবেন, এমনটা রাশিচক্রে দেখা যাচ্ছে। এছাড়াও রাশিচক্রে এটি বর্তমান, যারা বিবাহের সঙ্গে যুক্ত হননি, বিবাহযোগ্য পাত্রপাত্রী, তাদের কিন্তু বিবাহের যোগও বর্তমান রয়েছে। বিভিন্নভাবে আপনারা আপনাদের লাইফ পার্টনারকে খুঁজে পাবেন, কিন্তু তাকে বেছে নিতে হবে সঠিকভাবে এবং যে আপনার লাইফ পার্টনার হবে তাকে আপনি চিনতে পারবেন। এবং শত্রুর সংখ্যাও কিন্তু একই সঙ্গে বাড়বে দেখা যাচ্ছে। দেখা গিয়েছে রাশিতে আপনাদের আর্থিক উন্নতি হবে, কিন্তু তাতে আবার বাধাও রয়েছে বিভিন্নভাবে। বিভিন্ন ভাবে কিন্তু শত্রুরা আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে, আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে, এছাড়াও আপনার পতনের চেষ্টা করবে। এই দিকে খেয়াল রাখতে হবে। সঠিক ডিসিশনের মাধ্যমে কার্য করলে এই বিষয়গুলি থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন। তাই সঠিক ডিসিশন নেওয়াটা প্রত্যেক s নামের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাথা গরম করে বা অতিরিক্ত তীক্ষ্ণতার মাধ্যমে বা তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেবেন না। এই 2024 সালের এপ্রিল মাসের পর থেকেই এই ঘটনাটি খেয়াল রাখবেন। যদি বলেন শারীরিক সুস্থতার কথা, তাহলে জানাই শারীরিকভাবে সুস্থ থাকবেন। শরীরের বিভিন্ন রকম যে রোগ ব্যাধি তা থেকে একটু হলেও রেহাই পাবেন এবং আপনি সুস্থতার দিকে এগিয়ে যেতে থাকবেন। এছাড়াও যদি বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি থাকে তাদের উপর কিন্তু বিশেষ খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। তাদের উপর খেয়াল রাখতে হবে, তাদের উপর ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। স্মৃতিশক্তির হ্রাসজনক বিভিন্ন সমস্যা আসতে পারে আপনার বাড়ির বয়স্কদের মধ্যে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তবে চিকিৎসার মাধ্যমে সমস্ত কিছুই আপনাদের কিন্তু নির্মাণ করা সম্ভব, বা বলতে পারেন আপনারা কিন্তু এগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিলাম প্রত্যেক s নামের মানুষদের 2024 সালের এপ্রিল মাসের 17 তারিখের পর থেকে ভাগ্যফল কীরকম যাবে। মোটামুটি বলতে পারেন 2024 সালের 17 তারিখের পর থেকে, এপ্রিল মাসের 17 তারিখের পর থেকে আপনার পজিটিভ ভাগ্য রয়েছে। আপনারা উন্নতি করার চেষ্টা করুন। ধন্যবাদ প্রত্যেককে।